নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
আবারও কুলতলির দেউলবাড়ী এলাকায় বাঘের আতঙ্ক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের দেউলবাড়ী গ্রামে ফের বাঘ ঢোকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করেন, পাশের জঙ্গল থেকে একটি পূর্ণবয়স্ক বাঘ লোকালয়ে প্রবেশ করেছে। ঘটনাটি সামনে আসতেই গোটা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রতিনিয়ত লোকালয়ে বাঘ ঢোকার ঘটনা এই এলাকায় নতুন নয়, তবে আজকের ঘটনাটি ভোরবেলা ঘটায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের মাত্রা অনেকটাই বেশি। বহু মানুষ মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন বা কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন, সেই সময় হঠাৎ বাঘ চোখে পড়ায় হুড়োহুড়ি শুরু হয়। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। এলাকাবাসীদের সতর্ক করা হয়েছে এবং বিশেষ করে যারা জঙ্গলের কাছাকাছি থাকেন, যেমন মৎস্যজীবী ও কৃষকরা, তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বাঘটিকে ধরা ও জঙ্গলে ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পাতা হয়েছে খাঁচা, নজরদারি চালাচ্ছেন প্রশিক্ষিত বনকর্মীরা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও সতর্কতা জারি করা হয়েছে। গ্রামে মাইকিং করে সবাইকে ঘর থেকে না বেরোনোর পরামর্শ দেওয়া হচ্ছে এবং শিশু সহ প্রবীণদের বাড়ির ভেতরেই থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত বাঘটির দ্বারা কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। উল্লেখযোগ্য যে সুন্দরবনের বনাঞ্চল ও লোকালয়ের দূরত্ব দিন দিন কমে আসছে, যার ফলে এমন ঘটনা ঘন ঘন ঘটছে। বিশেষজ্ঞদের মতে, খাদ্যের খোঁজে বা জল সংকটের কারণে বাঘ লোকালয়ে প্রবেশ করছে। এই পরিস্থিতি মোকাবেলায় বন দপ্তর ও স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় আরও বাড়ানোর দাবি তুলেছেন গ্রামবাসীরা।
আমার নাম লুৎফর মোল্লা।
হ্যাঁ, কি দেখলেন?
দেখলাম হয়তো আমার চিতুলি থেকে পার পর ধরে ধরে এলাম, আস্তে আস্তে আমরা এই এসে তোমার এই গেস্ট হাউস যে ঝাঁপ, ওই ঝাঁপের কাছে মনে হয় খুব ইয়ে আছে গাছপালা, হ্যাঁ দৌলবাড়ি।
দেউলবাড়ি? হ্যাঁ, ওই গেস্ট হাউসের যে ওই জঙ্গল
এখানে হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে বাঘ আছে।
আপনারা দেখেছেন তো চোখে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ও, কেমন কি বড় বাঘ?
হ্যাঁ, বড় বড় পট তো দেখা যাচ্ছে বাঘের পর। তাই আমরা ওই তো <clears throat> Forster থেকে আমাদের টাইগার টিম সবাই এসেছি, পাবলিক
ও, বাঘটা ধরা বা তাড়ানোর বিষয় কি?
ওই জাল টাল ঘিরবো আমরা সবাই। টাইগার টিম থেকে আমরা সব লোক এসেছি, ফরেস্টার।
কি নাম আপনার?
আমরা লুৎফর মোল্লা,
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ভাসা, পুরুলিয়া।
আপনারা এখন দেখলেন বাঘ?
হ্যাঁ হ্যাঁ।
Subscribe our channel. Press the bell icon.